এই বছরের মরশুমের প্রথম তাল নিয়ে এলাম। আজকে বানাবো তালের লুচি। এই টাইমে না বেরোলে আর বেরোনো যাবে না, কারণ
আবার এই
আরে একা ঘরে বড় বিরক্তি। স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh vlog-এ। আজকে হলো বৃহস্পতিবার, আর আমি এখন যাব হাটে। শুধু হাটে না, হাটের সাথে একটু হার্ডওয়্যারের দোকানেও যাব। কি জ্বালাতন! অ্যাকচুয়ালি একটু হালকা অ্যালার্জি হয়েছে। একটু যাবো হার্ডওয়্যারের দোকানে, ওখান থেকে স্প্রিং নিয়ে আসবো, কারণ পর্দাগুলো লাগাতে হবে। পর্দাগুলো অনেকদিন হলো চলে এসছে, কিন্তু ওই স্প্রিং আনতে যাব আনতে যাব, বাইরে বেরোনো হচ্ছে না। কারণ যখনই বেরোবার চিন্তা করছি বিকেলের দিকে, দেখি ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসছে। এটাই তো মজা বর্ষাকালে। দেখি আপাতত হাট বাজারটা করে আসি। আর এদিকে ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, এসে বাকি কি রান্না করব না করব আগে হাট করে নিয়ে আসি, তারপর দেখছি। একটা তাল নিলাম। হাটে বেশি ফলই নিয়েছি, সবজি বেশি নিইনি, কারণ মিঠি তো খাচ্ছে না। আর শাক তো আমার হিসেবে মোটামুটি শাক আজ 15-20 দিন হতে চললো খাওয়াই হয়নি। এই পূর্ণিমা পেরোবে, তারপর আবার শাক খাওয়া শুরু করব। আর কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল হচ্ছে না। সেই দোকানে কাঁচা লঙ্কা খেয়ে দেখে নিয়ে আসছি, তাও ঝাল লাগছে না, সব শশা অধম। থেকে এই বছরের মরশুমের প্রথম তাল নিয়ে এলাম। এই ছোট্ট দেখে একটা তাল, খুব বেশি বড় নিলে তো হয় না। আর আম তো আমার যতদিন আম থাকবে আম তো খাবো। একটু বাঁধাকপি নিয়ে এলাম 600 গ্রাম, আর এই একটা আনারস। তো এই হলো আজকের হাট বাজার। তালটা কালো তাল আছে আর মিষ্টি একটা গন্ধ। নিয়ে এসছি, পনিরটা হবে, পনির তো ধরা বাঁধা মাস্ট, আর মিঠি ডিম সেদ্ধ করবো। দেখি আগে পনিরটা করার পর আর কি কি করার, রান্না করার এনার্জি থাকে সেই হিসাবে বাকি রান্নাগুলো করব। রেখে তারপরে এখন যাচ্ছি দোকানে, কারণ তখন ছিল দোকানটা বন্ধ। এবার দেখি দোকানটা খোলা থাকলে দোকান থেকে নিয়ে আসি, নিয়ে এসে তারপর রান্না বান্না করবো। আর এখন বাজে প্রায় 10:30টার কাছাকাছি। এই টাইমে না বেরোলে আর বেরোনো যাবে না, কারণ সন্ধ্যাবেলায় রোজই দেখছি বৃষ্টি নামছে, বৃষ্টি। তো চলো আপাতত যাই। এলাম, বাড়ি ফিরলাম, এই যে স্প্রিং নিয়ে এলাম। এবার এগুলোকে লাগানোর ব্যবস্থা করি।
তো আপাতত খুব জোর খিদে পেয়েছে, একটু খাবার কিছু খাই, খেয়ে রান্না বান্নার ব্যবস্থা করি। মানে এই বৃহস্পতিবার আর সোমবার দিন হাটটা থাকে বলে না, মানে সেই বিচ্ছিরি একটা ব্যাপার হয়। আপাতত খাবার খাই। এখন বাজে বেলা 4টে। তো ভাবলাম খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া মোছা সমস্ত কিছু করে কমপ্লিট করে ভাবলাম তালটার ব্যবস্থা করি, কারণ তালটা যদি না করা হয় এরপর পচে যাবে। আজকে বানাবো তালের লুচি, ওই জন্য তালটার প্রসেস করব। এই বছর কাঁঠাল খেতে পারিনি, খুব আফসোস হয়ে গেছে, ওই জন্য তালটা সময় থাকতে থাকতে নিয়ে চলে এলাম, যে তালটা যাতে বছরে একবার খাবো তবু বানিয়ে খাবো। এই হলো ছাড়ানো তাল, ঘষবে মিঠি। মিঠি এখন তাল ঘষছে, ও আমাকে হেল্প করে দিচ্ছে। তো স্বাভাবিক আমরাও এইভাবে ছোট থেকে মা বাবার সাথে আমরা পুরো ফ্যামিলি একসাথে বেরোচ্ছে। হ্যাঁ এই তো বেরোচ্ছে, সুন্দর ঘষতে থাকো। তো ওই জন্য ছোট্ট দেখে একটা তাল নিয়ে এসেছিলাম যে আমাদের মামের তালের লুচি যথেষ্ট ভালো হয়ে যাবে। আর এই ঝুড়িটাতে বেশ বেশি ভালোভাবে তালটা ঘষা যাবে বলে এটাই নিয়েছি। আমরা ছোটবেলায় এইরকম মায়ের পাশে বসে বসে তাল ঘষার দায়িত্ব আমরা নিজেরা তাল ঘষতে খুব ভালোবাসতাম। তাল ঘষতাম, আনন্দ লাগতো। ওই করে তাল বানানোও শিখেছি মায়ের পাশে দেখে যে কিভাবে করে। তারপর বড় হওয়ার সাথে সাথে ভুলেও গেছিলাম। হাজারো রেসিপি ইউটিউবে মজুত আছে, আগামী প্রজন্মের জন্য সব রাখা থাকবে রেসিপিগুলো। ফুলুরি বানানোর জন্য একটু চালের গুঁড়োও নিয়ে এসে রেখেছি যে তালের ফুলুরি বানাবো, কিন্তু এটাই তালটা খুব একটা ভালো না। তালটার মধ্যে যে মানে পাল্পটা বেরোবে সে পাল্পটা খুব বেশি নেই। তো এই এই এইটা করে না ভালো খেতে কেমন টক না তিতো? মিঠি ছোটবেলা থেকে ওই করলা যেমন তিতো হয়, তিতোটাকে টক বলে।
টেস্ট খারাপ।
দেখি একবার টেস্ট করে, নইলে তো সব কষ্ট বৃথা হয়ে যাবে।
না।
না কি মিষ্টি, ওরকম একটু তিতকুটে লাগে, এটা চিনি দিয়ে ফোটাতে হয় ওই জন্য। ওর তো আমি একবার তবু দেখে নিলাম, নো ডাউট খুব মিষ্টি, তালটা ভালো। আটিগুলো এরপর মাটিতে রেখে দেবো, গাছের তলায় মাটির মধ্যে রেখে দেবো। লক্ষ্মী পুজোর সময় তালের আটিগুলো যখন অঙ্কুর বেরিয়ে আসে তখন সেটা কেটে লক্ষ্মী পুজোয় তো মাকে অর্পণ করাই হয়, সাথে আমরা খেতেও ভালো লাগে তালের ওই ভিতরের যে ইয়েটা বেরিয়ে। বড় হওয়ার সাথে সাথে ও যত রকমের খাবারগুলো খাওয়া শিখবে ততটাই আমারও বানাতে সুবিধা হবে। ছোটতে খেত না, বানাতামও না।
এখন খাওয়া শিখছে, তাই বানাতেও খুব ভালো লাগে। তালের পাল পার করা হয়ে গেল, খেলা করতে শুরু করেছে। যাও রান্নাঘরে রাখো গিয়ে, দেখি ঝুড়িটায় লেগে আছে নাকি। না ঠিক আছে,
এত সুন্দর করে লাগিয়েছিলাম।
ব্যাস ব্যাস মা ঘাটে না, জামা প্যান্টটা লেগে যাবে বাবা। আবার এই ইস, ছি, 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 ছি। যাই হোক, এই তালের এই এগুলোকে আঁটিগুলোকে দিয়ে আসি ওই গাছের তলায়। ব্যাস থাক। এবার লুচি বানানোর ব্যবস্থাটা করি, আর তারপর আবার কলের মিস্ত্রি আসবে দেখি। তো তার আগে আটাটা মেখে রেখে দিই, আটাটা আধ ঘন্টা একটু,
আমি করেছি ওই জন্যই।
হ্যাঁ একদম ঠিক, এই যে একটু আটাটা রেস্ট হোক, তারপর লুচিগুলো ছাঁকবো।
লাগাইনি।
যে তালের পাল্প দিয়ে মাখলাম, তালের লুচি বানাবো, আটা মেখে রাখলাম। আর এখানে একটু তাল একটু ফুটিয়ে রেখে দিচ্ছি, কাল যদি পারি তো কয়েকটা বড়া ভেজে নেবো। চিনি দিয়ে ফুটিয়ে রাখছি, একটু চিনি একটু নুন দিলাম, দিয়ে এবার ফুটিয়ে রাখি। এই হচ্ছে আমার এই বছরের প্রথম তালের লুচি ছাঁকা। আর যেমন কি আপনারা জানেন, যারা ব্লগ আমার দেখেন, যে আমি সর্ষের তেলেই খাই, লুচি ছাঁকা ছাঁকি সমস্ত কিছু তো সর্ষের তেলেই হচ্ছে। আর সুন্দর লুচিগুলো ফুলছে, এই যে একদম ফুলকো ফুলকো লুচি, দারুণ হয়েছে। বেলে বেলে রেখেছি কয়েকটা, আর এখানে কিছু বাকি আছে, সেগুলো পরে করছি, আগে এগুলো ছেঁকে নিই। মিঠির আর মানে ওর আর সহ্য করার ক্ষমতা নেই। ও বলছে আমাকে এমনি লুচি দাও, আমি এমনিই খাবো, কিন্তু খাবো। আমি বললাম আলুর দমটা আমি বানিয়ে নিই তারপর খাবি। না, ও এখনই খাবে। এরপর তো জন্মাষ্টমী আসছে, তখন তো তালের ক্ষীর, তালের বড়া, তালের কত রকমের আইটেম সব তৈরি হয়। মেয়ে খেতে শিখছে, এটাই আমার বিশাল ভাগ্য যে ওর জন্যে আমিও খেতে পারছি। ওকে আগে ঝটপট ছেঁকে দিয়ে আসি, বাচ্চা মানুষ খিদে পায়। এখন এই শুধু লুচি মিঠি খাবে বলছে, ওকে দিয়ে আসি। মামা লুচি হাজির, মিঠির লুচি খাওয়া।
এটা অরেঞ্জ নয়।
বেটা এটাই অরেঞ্জ, এর থেকে বেশি অরেঞ্জ হলে সেটা কালার দিয়ে অরেঞ্জ করে। যেমন আগে বিটরুটের লাল লুচি করে দিতাম বিটরুট দিয়ে। যাই হোক, আজকের ব্লগ আর বেশি বড় করলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।